আসুন।
এই মাটির কামলা আমার ধান নিয়ে যাওয়া শেষ হয়ে গেছে। লাভ নাই, ম্যাচ হারছে,
308 রানের লিড হয়ে গেছে।
মাশাআল্লাহ,
ম্যাচ হারছে।
আমাদের সাথে 150 রান নিবে।
সুন্দর সবুজ শ্যামল এই পরিবেশে ধান চাষ হচ্ছে।
150 রান কত ইনিংসে দিতে পারে নাই।
2 মাস গেলে ধান এসে পেকে যাবে আশা করা যাচ্ছে। মাটি একদম রোদে, মাটি একদম শুকিয়ে গেছে, পানি নাই। আর এদিকে আবার ধানের মাথায় দেখ কুয়াশা পড়ে গেছে, এই গরমের মধ্যে কুয়াশা পড়ে গেছে অলরেডি। বুঝলাম না শুভ, এই গরমের মধ্যে ধানের মাথায় কুয়াশা পড়ে গেছে, ভালো কুয়াশা পড়ছে তো। এত রোদ, এত গরম, তারপরে কুয়াশা পড়ছে, কই থেকে বললো?
নিচ থেকে তুলছে।
এই কুয়াশা না হলে এবার কি ধান হবো ওখানে?
হ্যাঁ, সুন্দর পরিবেশ না?
থাকা। বাইরের দেশে।
মাটি কাটা
হ্যাঁ, কৃষি ডিপ্লোমা, তিনজন কৃষি ডিপ্লোমা।
তাল গাছ।
ওরা মাটি কাটা লোক পাওয়া যাবে না।